ওই লালটার দাম কেমন চাচ্ছেন?
লালটার দাম যাচ্ছে 1,75,000।
দাম কি বলছে নাকি?
দাম বলছে 150।
তো গাইস এখানে কিছু গরু আছে মোটামুটি একটু ছোট সাইজের। তো আমরা দাম এখন জিজ্ঞেবো ভাই কাছ থেকে। ভাই কয়টা আনছেন গরু?
চারটা আনছে।
কোন চারটে আনছেন?
এই চারটা, এই চারটা।
এই যে চারটে আনছেন না? তো গরু যাচ্ছে, গরু যাচ্ছে। তো জায়গা খুবই কম এখানে। তো দাম এই লালটা কেমন দাম চাচ্ছেন? তো দাম কেমন চাচ্ছে লালটার?
এটা চাইছি 170,
1,70,000। এই যে এটা
এটা চাইছি 160,
1,60,000, এইটা পাশেরটা
পাশেরটা চাইছি 180,
1,80,000, 1,70,000, 1,60,000, 1,80,000,
280।
ওইটা 2,80,000 বড়টা। তো দাম কি বলছেনি ভাই?
বলছে দাম, বলছে বলছে হয় পর তাহলে দেবো।
তো বলছে না? পত্তা হইলে দিয়ে দেবেন, পত্তা হইলে দিয়ে দেবে, দাম বলছে। এই পাশে আরো গরু আছে, তো সাথেই থাকেন, আর কয়েকটা গরু আমরা দাম জিজ্ঞেবো।
আপনার চ্যানেলের নাম কি?
চ্যানেলের নাম Helal Saheb.
Helal Saheb,
হ্যাঁ, সার্চ দিলে আপনি পাবেন, সমস্যা নাই।
ইউটিউবে।
হ্যাঁ, ইউটিউবে যেখানে সার্চ দেন। তো আরও ওই যাই একটু ভিড় বেশি, আমি একটু ফাঁকা জায়গা যাই। তো এই পাশে আরো গরু আছে, তো এই পাশে আবার গাই গরু আছে। তো এখানে কিছু গাই গরু আছে পাশ দিয়ে, এই পাশেও আছে, এই যে মামা আনছে। তো মামা কোনটা আনছেন? কয়টা আনছেন গরু?
এইটা আনছি, তিনটা আনছি, তিনটা।
এই যে এই তিনটা।
হ্যাঁ,
তো মামা লালটার দাম কেমন চাচ্ছেন?
লালটার দাম যাচ্ছে 1,75,000।
তো লালটার দাম চাচ্ছে 1,75,000। তো মোটামুটি দাম ঠিক আছে, বেশি যাচ্ছে না। দাম কি বলছে নাকি?
দাম বলছে 150।
তো 1,50,000 টাকা বলছে। তো মোটামুটি কত হইলে দিতে পারেন
ওটা 72 একদম আখের আখের।
আখেরে দাম? তো আখেরে দাম 1,72,000 হলে দিবে, এরকম হলে দিবে না। তো 50-55 বলছে, 1,50,000-55 এই লালটা। আর পাশেরটা কেমন কি দাম চাচ্ছেন মামা?
পাঁচেরটা দাম চাইছি 2.5 লাখ টাকা দাম চাইছি, 2.5 লাখ।
2.5 লক্ষ টাকা। এটা কি দামাদামি হয়েছে নাকি?
দামাদাম হয়েছে 2.5 কইছে।
2,05,000 বলছে। এই যে এটা বড়টা, এটা অনেক ভালো গরু, বড় মানের। কয় মন কি গোছ হবে এটা আইডিয়া?
এটা 8 মণ পার আছে, প্লাস আছে।
8 মন প্লাস। আর যারা কুরবানি দেয় তারা গোছের জন্য দেয় না, দেয় তারা ভালো লাগলে আল্লাহ খুশির জন্য দেয়।
না, গোসের জন্য দেয় না,
জন্য গোছের অনেকে জিজ্ঞাসা করে যে কেমন কি হবে, কিন্তু তারপরেও গোছ অনুযায়ী সে জিজ্ঞাসা করে না।
কোরবানি দেয় অরিজিনাল কোরবানি দেশে জিজ্ঞাসা করে না,
তা আমি এমনি জিজ্ঞেস করতেছি এটা আইডিয়া নেওয়ার জন্য, একটা আইডিয়া পাওয়ার জন্য।
এমনি জিজ্ঞাসা করতে আইডিয়া একটা।
তো মোটামুটি আইডিয়া পাইলেন। ছোট ভিতর এই যেটা আছে এটা মোটামুটি মিডিয়ামের ভিতর, ওই পাশে আর একটা আছে, পাশেরটা আপনার না?
হ্যাঁ,
পাশেরটাও মামার গরু। তার কয়েকটা গরু দেখাবো একটু ছোট সাইজের। এই যে একটা আছে একটু ছোট সাইজের, এটা কার?
হ্যাঁ, এটাও আমার।
এটা আপনার না?
হ্যাঁ, এটা লাভ চাইতেছি 1,20,000।
এটা দাম কত যাচ্ছেন মামা? এই যে একবারে সাইজ মতন যারা চাচ্ছেন, অনেকে কমেন্ট করেন যে 1 লাখ 1 লাখ 20-এর ভিতর। এই যে একটা গরু 1,20,000 টাকা দাম চাচ্ছে। তো কথার মাধ্যমে একটু ই হবে, কম বেশি হবে হালকা একটু।
তার মধ্যে কথাবার্তার মধ্যেও আছে।
এই যে আপনারা দেখতে চাইছিলেন যে একটু 1 লাখ 1.5 লাখের ভিতর, তো আপনারা দেখতে পারলেন। এ পাশেও আছে একটু মোটামুটি একটু বড় এইগুলা। তো সবাই মামার জন্য দোয়া করবেন। আর যদি লাগে আপনারা ফরিদপুর টেপাখোলা হাটে, তো হাট কি আর হবে না আজকে লাস্ট হাট?
আর এখন আট মালিক বলতে পারে, এখন আমরা হিসাবে লাস্ট আট এটা।
লাস্ট হাট না,
হ্যাঁ, এটা লাস্ট আট, ঈদের করে এটা লাস্ট আট।
এইটাই লাস্ট হাট ফরিদপুরের জেলায় টেপাখোলা। তো আবার যদি হয় মালিক কমিটির লোক আছে, তারা যদি দেয় ঈদের আগে দিতে পারে। তো মামার সঙ্গে কথা বলে ভালো লাগলো। তো মামা ভালো থাকেন, বিক্রি করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো আপনাদের আরো ঘুরে ঘুরে দেখাচ্ছি। এটা কার ভাই? এই লাল বড় গরুটার দাম কেমন কি দাম চাচ্ছেন?
200 দাম চাওয়া আছে 380।
3,80,000 টাকা দাম চাচ্ছে এই লাল গরুটা।
দাম হল আছে 2 লক্ষ 80।
2,80,000,
হ্যাঁ হ্যাঁ, দাম হল 235 40।
2,80,000 টাকা দাম চাচ্ছে, দাম বলছে না?
হ্যাঁ, 220 25 30।
2,80,000, 20, 25, 30 বলছে এই যে এটা দেখতে ভাই একটু।
হ্যাঁ, 35 35।
তো এই যে হচ্ছে গরুটা, তো বিশাল বড় গরু এটাও। তো দাম মোটামুটি বেশিও চাচ্ছে না, কমও চাচ্ছে না, মিডিয়ামের ভিতরেই দাম চাচ্ছে সবাই। তো আপনারা ফরিদপুর টেপাখোলা হাটে চলে আসবেন যদি একটু কমের ভিতরে কিনতে চান। এখানে আরো গরু আছে, তো আপনারা সাথেই থাকেন।